Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল তোমাদের ব্রেকফাস্ট দিয়ে আমি শুরু করলাম ভিডিওটা। এখন ঘড়ির কাঁটা বাজে নটা কুড়ি। নটা কুড়ি থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর ছেলের এই দুটো লুচি আছে, একটু মিষ্টি দিয়ে ও খেয়ে নেবে। আর আমি আর দাদাভাই মুড়ি চানাচুর আর চা খাবো। আজকে আমাদের এই ব্রেকফাস্ট। আর ছেলে একটু পরে যাবে। বাবু দু চোখ দেখা। আর ছেলে যাবে স্কুলে, আর দাদাভাই আর আমি একটু বেরাবো পরে, রান্নাবান্না করে নিই, একটু কাজেই বেরাবো। চলো। আর রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি ডিমটা বসিয়ে দিয়েছি। দাদাভাই বললো আজকে ডিম করো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এগুলো হোক, আর আমি ঝট করে টিফিনটা খেয়ে আসি। ঘড়ির কাঁটায় বাজে একটা দশ, আমরা খেতে বসে গেলাম। তা কি কি করেছি দেখো, শুধু কিছুই না, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে ভেজেছি ভাত, আর এটা হচ্ছে ডিমের ঝোল করেছি। তুমি উচ্ছেটা খাও। আজকে আমি আর দাদাভাই খেতে বসে গেছি। ছেলে গেছে স্কুলে, স্কুল থেকে আসলে তারপরে খাবো। দেখো ঝোলটা দেখো, দাদাভাই উচ্ছে খেলে দেখলে তো, মুখের মধ্যে পুড়ে আর জল দিয়ে গিলে নিল। ওইভাবেই উচ্ছে খায়। হ্যাঁ, এখন এই বেরালাম, সাড়ে তিনটে বাজে, আমি আর দাদাভাই যাচ্ছি। গাড়ি এখানে বৃষ্টি নেই, আমাদের এখানে বৃষ্টি হলো, এখানে পুরো পরিষ্কার আকাশ। কোন রাস্তায় এসেছি, যাওয়ার সময় তোমাদের রাস্তার ভিডিওটা তুলবো। দেখো কি রাস্তা, ঠিক আছে, রাস্তার কি অবস্থা।
সামনের দিকে আরো ভালো হয়।
হ্যাঁ বাবা, ঢেউ খেলানো ঢেউ খেলানো রাস্তা, ঠিক আছে, ওই দিক থেকে তোলাই যাচ্ছে না।
সারা দেশের একই স্বর, সারা বাংলার একই স্বর।
হ্যাঁ, বাইক রাইডার।
এই প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়।
প্রমাণ যদি লোপাট করো।
ঘরে ঢুকে গেলাম, এই দশ পনেরো মিনিট হলো, ঢুকেই সন্ধ্যেটা দিয়ে নিলাম।
শুধু যদি বিশ্বাস থাকে তাহলে সেটা স্বাস্থ্যকর।
দিয়ে এবার চা করে নিয়ে এসেছি, চা আর হচ্ছে সেই হরলিক্স বিস্কুট।
যে মুভমেন্টটা ওনারা করছেন, দেবস্মিতারা, সেটা বিশ্বাসের মুভমেন্ট। সেই মুভমেন্টটা কি? যে অভয়া বিচার পাবে, আমার মেয়ে বিচার পাবে।
মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো সোহমের গলা।
আপনি জানেন আমি কখনো ওর, আমি সবসময় ওকে আমার মেয়ে বলি, আমার কন্যা বলে আমি সম্বোধন করি।
হ্যাঁ না না না, চা ধরো। দাদাভাই এখন খবর চালিয়ে দিয়েছে।
আমার মেয়ে বিচার পাবে, এটা হচ্ছে বিশ্বাস।
সত্যি আজকের আসার সময় তোমাদের তো দেখালামই, আসার সময়
অবিশ্বাসটা কি? মমতার বিরুদ্ধে যে এই বিচারের প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার
মানে জোম্যাটো সুইগি কোথা থেকে যেন ওরা করেছিল, জোম্যাটোই করেছিল না?
কিছু সেন্স
লেক টাউনে একটু আরো আগে থেকে,
হ্যাঁ
সেন্সের তো আপনাদের একটা প্রমাণ,
লেক টাউনে আগে থেকে, বাঙ্গুর থেকে।
না না, কারা কারা করেছিল?
একটা প্রমাণ, এরকম অনেকগুলো প্রমাণ।
জোম্যাটো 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 আর ব্লিঙ্কিট,
জোম্যাটো করেছিল,
আপনি যদি চান
জোম্যাটো আর ব্লিঙ্কিট।
ব্লিঙ্কিট, জোম্যাটো আর সুইগির ড্রেস
এইবার আপনার পোস্টমর্টমের পার্টি, আপনারা যে দুটো
কত দূর
পরা।
কাটাছেঁড়া করছেন,
হ্যাঁ
সুইগি না, জোম্যাটো, জোম্যাটোই করে।
প্রত্যেকটা স্টেপে
না না, সুইগির ড্রেস পরা যে
ওরা
একটা করে লুপহোল আছে।
ছেলেগুলো,
জোম্যাটো করে, সুইগিটা সুইগি করে,
চব্বিশ আগস্টের রাত দখলের পর থেকে
ওরা জোম্যাটো করে।
ব্যাগ জোম্যাটো।
তো এতটাই ভালো লাগলো যে ওরা সবাই মিলে, মানে আজকে শুধু সাধারণ মানুষ না, যারা যারা এই অন্য অন্য প্রফেশনে আছে তারাও পর্যন্ত জাস্টিসের জন্য পথে নেমেছে।
যে ভ্যান্ডালিজম হয়েছে, যা যা স্টেপ নেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন তার প্রত্যেকটা যদি আমি কাটাছেঁড়া করি, আজকে একটা জায়গাতে আমায় পৌঁছতে হবে।
কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বুঝছেন না বা বুঝেও না বোঝার ভান করছে সেটাও।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? এই কেসে আমার কোনো লেনা দেনা নেই। কার বিনীত গোয়েল কালকে কি বলেছেন আমি সুতো সুতো বেঁধে দিচ্ছি, আপনি পোস্টমর্টম চেয়েছিলেন তাই বলে।
কিন্তু আজকের যে চেহারাটা, আমাদের যে সমাজের চেহারাটা আজকে এতটা খারাপ পরিস্থিতি হচ্ছে একমাত্র ওনারই জন্য।
বিনীত গোয়েল বলেছেন ওপর থেকে ইনস্ট্রাকশন এলে আমি রিজাইন ওদেরকে বলে, তা না হলে আমি করছি।
তা উনি কিছুই করতে পারছে না, কিন্তু সাধারণ পাবলিক তো বসে থাকবে না। সাধারণ পাবলিক তো কোনো রং নিয়ে করছে না, সাধারণ পাবলিক সাধারণ পাবলিকের জাস্টিস চাইছে।
যিনি জানেন যে তার পুলিশ ব্যর্থ, স্বীকার করছেন কি? ওটা কার কিছু এসে যায়। ওটা যে ব্যর্থতাটার কথা আপনারা বলছেন না, এই ব্যর্থতাটা ওটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজি, স্বীকার করবেন।
তাই জন্য সত্যি আমার এত ভালো লাগলো। আমরা গেছিলাম একটা জায়গায়, মানে একটা কাজের বিষয়ে গেছিলাম, সেখান থেকে আসার পথে দেখছি পুরো রাস্তাটা ফাঁকা।
যেটা আপনাদের ধরতে হবে সেটা হচ্ছে যেখানে চাতুরিটা আছে, ছলটা আছে, যে ওপর থেকে ইনস্ট্রাকশন এলে আমি রিজাইন করব, মানে কোনো কাজটাই আমি করিনি, আমি যদি আজকে রিজাইন করি তাহলে নৈতিক দায়িত্বটা আমার হয়ে যাবে, ওপর থেকে আমাকে
এবার দাদাভাই বলছে কি কি হলো, রাস্তাটা এত ফাঁকা, মানে সব গাড়ি একটা লাইন দিয়ে পাস করছে। তা আমি বলছি দেখো মনে হয় কোনো মিছিল যাচ্ছে বা মিছিল আসবে। তা বলতে না বলতে সত্যি ওদের যে মিছিলটা আর ওদের স্লোগানটাও খুব সুন্দর, কিন্তু তোমরা শুনতে পেয়েছো কি না বলতে পারবো না, কেন গাড়ি ঘোড়ার অনেক আওয়াজ ছিল তো ওই জন্য।
কার কথা এগুলো লেনা দেনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, কার আছে?
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে একটা কমেন্ট করো, আর জাস্টিসের জন্য প্রতিবাদ করেই যেও।
এইটাই তো প্রশ্ন। যে লুপহোলস গুলো তৈরি করা হয়েছে কে তৈরি করেছে?
পুজো আসছে বলে জাস্টিস চাইবো না তা নয়, পুজো পুজোর মতো চলবে, কিন্তু আমাদের প্রতিবাদ তো প্রতিবাদ মতোই থাকবে।
এবার সেই রাজনৈতিক প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায় ওটা এখানে আমি করলাম না, আপনারা
প্রতিবাদ প্রতিবাদ চলবেই, কেন একটা নারী, উনি একজন নারী, হ্যাঁ নারী হয়ে কি করে সমাজে আমাদের নারীর অপমান হচ্ছে, এটাও তো মানে বিগত আজ থেকে না, অনেক বছর ধরেই চলে আসছে।
কার ইনস্ট্রাকশনে সেদিন ভ্যান্ডালিজম হয়েছে? আমার বাড়ি হামলার আশঙ্কা আমি আপনাকে বলছি, একটা সরকার চলছে, আমার যেটা মনে হয় এটা হচ্ছে কালা এবং কানার সরকার, অন্ধ এবং বধির।
এই জিনিসটার এবার অবসান চাই। চলো আবার দেখা হচ্ছে পরে। ছেলে গেল পড়তে, সে আমরা আসার আগেই ছেলে চলে গেছে পড়তে।
খেপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা কালকে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে, এই প্যাকেজিং অফ মব, এটা পিওর একটা ড্রামা, যার জন্য সর্বভারতীয় একটা একটি সংবাদপত্র
ওকে বলে দিয়েছিলাম তুই তালা দিয়ে চলে যাবি, আর আমরা এসে তালা খুলবো, কেন আমার কাছে একটা চাবি ছিল, আমি বললাম আমি খুলে নেবো, তুই চলে আস। তা চাটা খেয়ে নি। হ্যাঁ আবার দেখা হচ্ছে পরে, কি করছি সেটা শেয়ার করবো।
দশটা চল্লিশ বাজে, এখন আমরা খেতে বসে গেছি। খাবারে আজকে বেশি কিছু নেই, ভাত আর সেই ডিমের ঝোল আছে। হ্যাঁ, দিদিভাই খাবারে একটু চেঞ্জ আছে, ভাত আমার আর ছেলের জন্য, আর দিদিভাই খাচ্ছে দেখো মুড়ি আর ডিমের ঝোল।
আমি একার জন্য রুটি করিনি, আমি বললাম
হুম, দিদিভাই চাই দুটো রুটি করবো, আর থেকে থাক মুড়িটাই খেয়ে নিই।
মুড়ি ছিল অল্প।
আর ভাতও আমি বললাম ভাত করে না, বলছে না ভাত ফাত ভালো লাগে না খেতে, ভাত খাবো না।
ভাত তো আমি এমনিই ভালোবাসি না।
চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর দিদিভাই কিছু বলবে? দিদিভাই আছে ভারাক্রান্ত।
আজকে যা একটা স্মরণীয় ঘটনার সাক্ষী হয়ে রইলাম,
কি স্মরণীয়?
জোম্যাটো সুইগি একসাথে, ব্লিঙ্কিট একসাথে।
ও ওটা হ্যাঁ, বাইকের সাথে বাইকে র্যালি করে যাচ্ছিল।
আর তারপরে আজকে সারা মানে কি বলবো পশ্চিমবঙ্গ থেকে সবাই, মানে আমাদের পুরো কলকাতাবাসী আজকে এক ঘন্টা যে প্রতিশ্রুতি তারা নিল, মানে লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে, সেটা সাক্ষীও রইল।
চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ না। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।
সুস্থ থাকো আর জাস্টিস এইভাবে চেয়ে যাও, চেয়ে যাও, যতই পুজো আসুক যাই আসুক আমাদের দাবি মানতে হবে।
We want justice. চলো, থামলে হবে না, মানতেই হবে। চলো tata.
চলো Tata, good night.